আসসালামু আলাইকুম, আমি Dr. Anamul Haque Parvez। আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলো সড়ক, লালমোহন ভোলা। আমরা প্রত্যেকেই স্বাস্থ্য সচেতন, কিন্তু খাবারের প্রতি আমরা উদাসীন। দেখা গেল আমরা খাবারের আগে সুন্দর করে সাবান দিয়ে হাতটাকে ধুই, খাবারের জন্য ভালোভাবে প্রস্তুতি নিই, কিন্তু আমরা যে খাবারটা খাই, এই খাবারটা যে আমার শরীরের জন্য ক্ষতিকর, এটা আমরা কেউ চিন্তা করি না। যেমন আমরা দেখা যায় একটা পোড়া মুরগি খাই, এটা আমাদের জিহ্বায় স্বাদ লাগে, কিন্তু বডির জন্য খুবই ক্ষতিকর। দেখা যায় আমরা ইচ্ছাকৃত সিঙ্গারা, সমোসা এই খাবারগুলো প্রতিনিয়ত খাই। এবং দেখা যায় আমরা যে বাজারে চাগুলা খাই, দেখা যায় একটা চার কেতলি সকাল থেকে এটা জাল দিতে থাকে, আর জাল দিতে থাকে, সন্ধ্যা পর্যন্ত এটা হিট হইতেই থাকে। কারণ পানিরও একটা কোয়ালিটি আছে, আপনার পানিরে একটা ফুটানোর একটা সিস্টেম আছে। এটা যদি অতিরিক্ত ফুটানো হয় তাহলে এটার মধ্যে অ্যাসিডিক হয়, অ্যাসিডিক, এবং এটার মধ্যে প্রচুর পরিমাণ যে পানির যে কোয়ালিটিটা টোটালি নষ্ট হয়ে যায়। এজন্য আমরা যে চাটা খাই, আমরা এটা উপকারের চেয়ে ক্ষতি বেশি হয়। এবং অনেক সময় দেখা যায় আমরা যেমন এই যে দুধ চা, দেখা যায় দুধটাকে শুধু সকাল থেকে 3-4 দিন জাল দিয়ে এটাকে ঘন করা হয়, কিন্তু এটা অতিরিক্ত জাল দেওয়ার কারণে, হিটের কারণে এটা উপকারের চেয়ে মানুষের শরীরে ক্ষতি বেশি করে। এজন্য আমরা খাবারের আগে সুন্দর করে হাত ধুই, স্বাস্থ্য সচেতন, কিন্তু খাবারের প্রতি দুর্বল থাকার কারণে খাবারের জন্য আমরা উদাসীন থাকি। এজন্য আমরা স্বাস্থ্য সচেতনতার পাশাপাশি যাতে আমরা ভালো খাবার খাই, এত কষ্ট করে হাত ধুই, কিন্তু খাবারটা খাইতেছি বিষ, যেটা মানুষের বডিতে অ্যালকালাইন শরীরটারে অ্যাসিডিক তৈরি করে, মানুষের বডিতে ইনফ্লামেশন তৈরি করে, যা শরীরের জন্য খুবই ক্ষতিকর। এই খাবারগুলো থেকে আমরা বিরত থাকব। যেমন আমি শখ করে একটা বড় নদীর একটা পাঙ্গাস মাছ কিনলাম, অথবা জাতীয় মাছ ইলিশ মাছ আনলাম, কিন্তু আমি যে তেলটা খাচ্ছি, এই তেলটা কিন্তু শরীরের জন্য কি উপকার না ক্ষতিকর? আমরা মনে করি যে ইলিশ মাছে আমার পেটে গ্যাস হয় না। ইলিশ মাছ মধ্যে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা মানুষের শরীরের জন্য খুবই উপকার, যেটা বলার মতো না। এটা ব্রেনের জন্য কাজ করে, হার্টের জন্য কাজ করে, লিভারের জন্য কাজ করে, এটা কোলেস্ট্রলটা কমায় এবং হাই প্রেশারটারে ভালো রাখে। কিন্তু আমি ইলিশ মাছটাকে পাক করতেছি, কি করতেছি, এটাকে ইলিশ মাছটাকে আমরা ভেজে তারপরে ভুনা করতেছি, অথবা ইলিশ মাছের সাথে আমরা দেখা যায় যে কোনো মশলা দিচ্ছি। মশলাগুলা আমরা অনেকে বলি যে মশলা খেলে মানুষের গ্যাস, অতিরিক্ত মশলা খেলে মানুষ গ্যাস, ইনডাইজেশন, ব্লোটিং হয়। নো, প্রত্যেকটা মশলা মানুষের শরীরের জন্য উপকার। কারণ আপনি যেমন আদাটা একটা অ্যান্টিবায়োটিক, রসুনটা একটা অ্যান্টিবায়োটিক, আপনার পেঁয়াজটা একটা অ্যান্টিবায়োটিক, আপনার হলুদটা একটা অ্যান্টিবায়োটিক, গোলমরিচ একটা অ্যান্টিবায়োটিক, জিরা একটা অ্যান্টিবায়োটিক, এরপরে দারচিনি, এটা একটা উপকারী একটা হার্বস, লং, এলাচ, প্রত্যেকটা মানুষের শরীরের জন্য খুবই উপকার আসে। এটাতে খাইলে তো মানুষের গ্যাস হওয়ার কথা না, কিন্তু আমরা যে তৈলটা খাচ্ছি, যে সয়াবিন তেল, এত দাম দিয়ে একটা মাছ কিনলাম, কিন্তু মাছটার সাথে আমরা ব্যবহার করতেছি কি সয়াবিন তেল, যেটা মানুষের খাওয়ার সাথে সাথে ইনডাইজেশন, গ্যাস হয়। আমরা কারণ এই সয়াবিন তেলটাকে হাই প্রসেস করে, এটাকে হাই হিট দিয়ে রিফাইন করা হয়, আর এই হাই হিটের কারণে এই সয়াবিন তেলের কোয়ালিটিটা নষ্ট হয়। এই জন্য আমরা চেষ্টা করব ঘানিতে ভাঙানো সরিষার তেল দিয়ে পর্যাপ্ত মশলা দিয়ে যদি আমরা মাছ রান্না করে খাই না ভেজে, তাহলে আমাদের ইনডাইজেশন, গ্যাস, ব্লোটিং এগুলো কিছুই হবে না। আমরা প্রত্যেকে খাবারের প্রতি, শরীরের প্রতি যত্ন নিই, কিন্তু খাবারের প্রতি উদাসীন, এটা আর হওয়া যাবে না। এটা যদি হয় তাহলে দেখা যাবে আমাদের দীর্ঘমেয়াদী, যেমন আমাদের রোগ কিন্তু একদিনে হয় না, আমাদের বডিরে আমরা নিজেরা যদি হিলিং করি এবং বডিটাকে ডিটক্স করি, মাঝে মাঝে উপবাস থাকি, এক্সারসাইজ করি, যোগা করি, মেডিটেশন করি, শ্বাসের ব্যায়াম করি এবং নিজের বডিকে নিজে হিলিং করি, কোষগুলোকে খালি করি, তাহলে আমাদের দীর্ঘমেয়াদী রোগ যেমন টাইপ 2 ডায়াবেটিস, ওবেসিটি, থাইরয়েডের সমস্যা, ক্যান্সার, ফ্যাটি লিভার, আপনার দীর্ঘমেয়াদী যেমন অটোইমিউন ডিজিজ, থাইরয়েড আর rheumatic arthritis, onychomycosis, tinea corporis, tinea pedis, এগুলো আর হবে না। আমরা খাবারটাকেই একটা ঔষধ মনে করতে পারি। আর এই জন্য আমরা চেষ্টা করব ভালো খাবার খাওয়ার জন্য, কারণ ভালো খাবারটাই আমাদের শরীরের জন্য ঔষধ। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে ভালো খাওয়ার জন্য, কিন্তু আমরা এটারে স্বাদ, রুচি এবং জিহ্বার স্বাদের জন্য, মানে স্বাস্থ্যের ক্ষতি করে আমাদের একটু এটাকে প্রসেস করার কারণে, যে কোনো খাবার আমরা প্রসেস করার কারণে আমাদের খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি সব নষ্ট হয়। এজন্য আমরা চেষ্টা করব প্রসেস খাবার বাদ দিয়ে আমরা স্বাভাবিক পর্যায়ে যে খাবারগুলো খাবো, এই খাবারগুলো আমাদের ঔষধ হিসেবে কাজ করবে, এটা শরীরের জন্য ক্ষতি করবে না। আমরা তো অনেকে মনে করি যে অতিরিক্ত মশলা খেলে মানুষের ক্ষতি হয়, গ্যাস্ট্রিক হয়, আলসার হয়। নো, এগুলো হচ্ছে ভুল ধারণা। আমরা অতিরিক্ত মশলা দিয়ে যদি পাক করি আমাদের গ্যাস হওয়ার কারণ নাই, কিন্তু আমরা যদি যে তৈলটা ব্যবহার করি, তৈলটা যদি অর্গানিক ন্যাচারাল সোর্সের ভালো তৈল হয়, তাহলে আমাদের পেটে গ্যাস, ইনডাইজেশন, ব্লোডিং হবে না। এই জন্য আমরা চেষ্টা করব যতটুকু পারি ইনডাইজেশন, গ্যাস, ব্লোডিং এবং ইনফ্লামেশন থেকে বাঁচার জন্য আমরা ভালো তৈলটা ব্যবহার করব। মাছ ভালো, কিন্তু আমরা তৈলটা খারাপ, তাহলে তো আমার পেটে গ্যাস হবেই। আর আরেকটা কথা হচ্ছে, আমরা যে সময় প্রসেস খাবার শুরু করছি, দেখেন আপনি 20 বছর বা 25 বছর আগে মানুষের টাইপ 2 ডায়াবেটিস ছিল না, ক্যান্সার ছিল না, ওবেসিটি ছিল না, কিন্তু এখন আমাদের type 2 diabetes, obesity, cancer এগুলো প্রতিনিয়ত হচ্ছে। এই জন্য আমরা চেষ্টা করব একটু ভালো খাবার খাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন, দয়া করে আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।